গত ৬টা এপিসোডে আমরা যতবার হার মেনেছি, যতবার মাটিতে লুটিয়ে পড়েছি, সব আজকের দিনের জন্য জমা ছিল। আজকে শুধু একটাই মিশন, প্রতিশোধ। আর এই প্রতিশোধ হবে মহাকাব্যিক। গেমের শুরু হতেই আমরা নেমে গেলাম সবচেয়ে হট ড্রপে। চারদিকে শুধু গুলির শব্দ, বোমা ফাটছে, মানুষ দৌড়াচ্ছে, উকং শত্রুদের বিভ্রান্ত করছে, মিশা গাড়ি নিয়ে জোনে ঢুকছে, আর নাইরি শিল্ড দিয়ে আমাদের কাভার দিচ্ছে। এইবার আর কোনো ভুল নয়, সবাই একসাথে একেকটা স্কোয়াডকে গিলে খাচ্ছি। ঠিক যখন মনে হলো সব আমাদের কন্ট্রোলে, তখনই শোনা গেল সেই গুলির শব্দ। হ্যাঁ, সেই একই গুলি যা আমাদের প্রথম এপিসোডে হারিয়ে দিয়েছিল। হেভি স্কোয়াড, ফুল গিয়ার, 360 ডিগ্রি থেকে আক্রমণ। আমরা তবু পিছপা নই। মিশার স্পিড, উকংয়ের স্টেলথ, নাইরির আইস ওয়াল, সব স্কিল একসাথে ব্যবহার করে ঘিরে ফেললাম তাদের। আমার হাত কাঁপছে, হার্টবিট এত জোরে বাজছে যেন ফোন কেঁপে যাবে। সে পিক করলাম, আমি ফায়ার করলাম, বুলেটটা সোজা হেলমেট, হেডশট। ৬টা এপিসোডের অপমান এক মুহূর্তেই ধুয়ে গেল। এই জয় শুধু একটা ম্যাচ জেতা নয়, এটা আমাদের টিমের জন্য টার্নিং পয়েন্ট। কিন্তু শত্রুদের দুনিয়ায় প্রতিশোধেরও প্রতিশোধ আছে, তাই এই এপিসোড ৮ এ হয়তো আমাদের অপেক্ষা করছে আরও বড় ঝড়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলো না, কমেন্টে লেখো তোমার আইডি লেভেল কত, আর যদি আমাদের গল্পটি ভালো লাগে সাবস্ক্রাইব করো MuMo Plays. I will get you guys next video. আল্লাহ হাফেজ।